বলছিলাম না ভুইলা যাইবা, দেখছো ভুইলা গেলা, শুধু শুধুই ঝগড়া করতা।
কেন এত কষ্ট হয় তোমার সাথে কথা না বললে? তুমি তো থাকতে পারো আমাকে ছাড়া, তাহলে আমি কেন থাকতে পারি না তোমাকে ছাড়া?
নদীর এপার ভাঙে ওপার করে, নদীর কি আর আসে যায়, যার মন ভাঙে সেই তো জানে, তেমনে তাহার রাত্রি যায়।
আমার চেহারাটাই ছিল কালা, তোর মতো বেঈমান না, ভুইলা যামু প্রেমের তাবিজ বুকে বান্দিয়া রে বুকে।
অনেক চেষ্টা করছি বুঝাইতে পারি নাই, আমার ভালোবাসা সত্যি ছিল, অভিনয় করি নাই।
একটু ভালোবাসাই তো চাইছিলাম তোমার কাছে, কেন এত বাজে ভাবে ঠকাইলা আমারে?
মানুষটা খারাপ হতে পারি, কিন্তু কখনো কারো খারাপ চাইনি, সবসময় সবার ভালোটাই চেয়েছি।